ক কয় কলা খ খয় খেজুৰ গ গয়ে গৰু ঘয়ে ঘোৰা উতে বেং চয়ে চৰৈ পাখি ছয় ছাতা জ জর্গীয় জয়ে জাহাজ ঝয়ে ঝুড়ি ইঁয়োঁ ইঁয় বিড়াল ডাকে ট টয়ে টিয়া পাখি ঠ ঠয়ে ঠোঁট দ ডয়ে ডালিম ঢয়ে ঢোল মধন্য মধ্যন্য হরিণ ত তয়ে থ থয়ে থালা দ দয়ে দোয়েল পাখি ধ ধয়ে ধান দন্দন্য দন্দন্য নৌকা প পয়ে পেপে ফ ফয়ে ফুল ব বয়ে বই ভ ভয়ে ভুট্টার মযে ময়না পাখি অন্তস্থ জ অন্তস্থ জয়ে জপ রয় বয়চন্দ্র রাজহাস লয়ে লাঠিম তাল্বশ্ব শাপলা ফুল মধন্যস্ব মধ্বয়ে সা দন্তস্ব দন্তস্বয়ে সিংহ হ হয়ে হাতি ড্র ঢয়সন্দরয় ঘড়ি ঢয়সন্দ্র ঢয়সে আষার অন্তস্ত অন্তস্থ গয়না খণ্ডক্ত খণ্ডতয় উৎসব অনুস্বর অনুস্বরে মাংস বিসর্গ বিসর্গয়ে দুখিমা চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুয়ের চার